আজ বানাবো rajma, চলো বানিয়ে ফেলি।
rajma বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দারচিনি, এলাচ, তেজপাতা আর জিরে এই ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে তারপর তেলের মধ্যে দেব কুচি কুচি করে রাখা পেঁয়াজ। দেখো এখানে আমি একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দেখো দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর তারপরে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করব। মানে ধরো যখন পেঁয়াজগুলোর রং স্বচ্ছ হয়ে যাবে ততক্ষণ অবধি ভাজা ভাজা করব। তারপর তাতে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি রসুন কুচি ব্যবহার করেছি, তোমরা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারো। এবার এখানে রসুনগুলোকেও ভাজা ভাজা করে নেব। হালকা যখন গন্ধটা চলে যাবে ততক্ষণ অবধি নাড়াচাড়া করব। তারপর তাতে দেব আমরা নুন। এখানে আমি পিঙ্ক সল্ট দিয়েছি, মানে আমার কাছে ওটাই অ্যাভেলেবেল, আমি ওটাই খাই। তো তোমরা যে কোনো নর্মাল এমনি সল্টও ইউজ করতে পারো, অসুবিধে নেই। তো নাড়াচাড়া করে নেব, করে এবার তাতে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেব, তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই কিন্তু রঙের জন্য। তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর গুঁড়োটা চাইলে ওটা নাও ব্যবহার করতে পারো, আমি এখানে রঙের জন্য ব্যবহার করেছি। আবার চাইলে কিছু টমেটো কুচিও তোমরা ব্যবহার করতে পারো। টমেটো সত্যি কথা বলতে আমার খেতে ভালো লাগে না, তাই জন্য তাই জন্য আমি টমেটোটা দিইনি। এখানে টমেটো পিউরে বা টমেটো কুচি করেও দিতে পারো। তো দেখো আমি এখানে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচির পরিবর্তেও যদি কেউ চায় শুকনো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারে। পরিমাণ মতন লঙ্কা কুচিটা দেবে, যে যেরম ঝাল খায়। এবার এখানে আমি আদা বাটাটা দিয়েছি। আদা বাটাটা দিয়ে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এই কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদেরকে মশলাটা কষাতে হবে। এখানে আমি দিয়েছি চিনি। চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করে। চিনি দেওয়ার পর এবার দেখো এই যে মশলাটা একদম তেলগুলো আলগা হয়ে আসছে। আরও একটুখানি নাড়াচাড়া করব, ততক্ষণ নাড়বো যতক্ষণ না এই যে মশলাগুলো দেখো কড়াইতে হালকা হালকা লেগে লেগে যাচ্ছে, যে এই যে আঠা আঠা ভাবটা, এটা হলে মানে বুঝে নেবে যে আমাদের মশলা রেডি। এবার আমি এখানে rajma র সেদ্ধ করা যে জলটা সেটার কিছুটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার এখানে আমরা ফুটতে দেবো একটু। যখন দেখবে একদম গুড় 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 করে এরকম উঠছে তখন তোমরা rajmaগুলোকে দিয়ে দেবে। এখানে আমি যে rajmaটা ব্যবহার করেছি সেটি কাশ্মীরির rajma. কিভাবে বুঝবো না, দু রকমের দেখবে rajma মার্কেটে পাওয়া যায়, একটা হালকা সাদাটে আর এটা একটু ডার্ক কালার। এই ডার্ক কালারের rajmaটা কিন্তু আমাদেরকে একটু বেশি সময় ফোটাতে হবে। তো আমি এখানে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি বেশ কয়েকটা। তো তোমরা প্রেশার কুকারে না হলে এমনিতেও পঁয়তাল্লিশ মিনিট ফুটিয়ে নিতে পারো। এবার বাকি সেদ্ধ rajma সেদ্ধ জলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ফোটাবো ঢাকা দিয়ে। ইনাফ পরিমাণে জলটা দেবে, কারণ এটা সেদ্ধ হতে সময় লাগে। যদিও আমি এখানে সেদ্ধ করে নিয়েছি।
তো এবার তারপরে তাতে দিয়েছি গরম মশলা। গরম মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে আরেকটু ফোটাতে হবে। যখন দেখবে বেশ গলে গলে এসছে রাজমাগুলো, সেই সময় বুঝবে যে হয়ে গেছে। ব্যাস, দেখো এখানে আমার rajma রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।